কিরে ভাই, হাতে কই?
আরে হাতে আইনো তো, আমরা দুইজনে না দাঁড়াচ্ছি এনে।
দাঁড়া, আই হাতের মেসেজ দি।
দে।
হ্যালো বন্ধু, কই দে আমরা তিনজন তো এখানে চলে এসেছি, তাড়াতাড়ি বিড়ি খামু। আর ও তুই যে খাদিজার নাম্বার চাইছস, খাদিজার নাম্বার লইছি, তুই আয়, তারপর তোরে দিমু। ওই চান হাতে না আয়, হাতে আর মেসেজ দে। চাই কি কইছে।
এই ছেলে, তুমি আমারে লাইনে আসলে অবশ্য কল দিবা। যদি কল না দাও তাহলে আমি তোমার বাসায় যাবো। আর তুমি আমার এই নাম্বার কোথায় পাইছো আমারে জানাইবা। তুমি বিড়ি খাইতে যাও নাহলে জাহান্নামে যাও। তুমি সামাদুলকে কেন এই কথা বলে যাও? তোমার এত বড় স্পটটা কে দিছে? তোমার এত বড় স্পটটা কে দিছে বেয়াদব? আর তুমি কোনানের খাদিজার কথা যাও, খাদিজা বাচ্চা আমার ছেলের স্কুলে পাঠাই পড়তে, এই খাদিজা মাদিজার নাম্বারে কথা বলার জন্য না। আমি আসতেছি স্কুলে, জানোয়ারের বাচ্চারা যা।
ভাই, আয় যদি তোর কোনো মেসেজ দিতাম না, আয় তোর চিনিও না। আয় কোন তুই কোন মোবাইল তোর।